জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম। ওং নমো নারায়ণ নমো পার্বতীপতে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। সবাইকে ইউটিউব চ্যানেল Taradham Dumdum-এ সবাইকে স্বাগত জানাই। আমাদের যে সিরিজ নিয়ে আলোচনা চলছে, যে বিষয় নিয়ে আলোচনা চলছে, সেটা মঙ্গল গ্রহকে নিয়ে, এবং মঙ্গল গ্রহ উচ্চ থাকলে কি ফল দেয়, নিচ কোন ঘরে নিচ্চ থাকলে কি ফল দেয়, এই কনজাংশনগুলো নিয়ে আলোচনা হয়েছে। আজকে আলোচনা হবে যে আপনার লগ্ন থেকে দ্বাদশ ঘরে যদি মঙ্গল নিচস্থ হয়ে অবস্থান করে তাহলে আপনাকে কি ফল দেবে। এর আগের যে দুটো ভিডিও ছিল তাতে মঙ্গল উচ্চ ছিল আপনার মকর রাশিতে, সে মকর রাশিতে উচ্চ মঙ্গল কি ফল দেয় আর কর্কট রাশিতে নিম্ন মঙ্গল নিচস্থ মঙ্গল কি ফল দেয়। আজকের বিষয় হচ্ছে লগ্ন থেকে দ্বাদশভাবে নিচস্থ মঙ্গল আমাদের জীবনে কি ফল দিয়ে থাকে, সেই হচ্ছে আজকের আলোচনার বিষয়বস্তু। তো প্রথমে আসি আমরা 1, 4, 7, 8, 12 এই কালপুরুষ চক্রের এই পাঁচটি ঘরে বা লগ্ন থেকে 1, 4, চতুর্থ আপনার লগ্ন মানে আপনি নিজে, আপনার আইডেন্টিফিকেশান, চতুর্থ আপনার সুখস্থান, সপ্তম আপনার প্রেমিক বা বিবাহস্থান বা পার্টনারশিপ ঘর, অষ্টম হচ্ছে অকাল মৃত্যু অকাল ভয়, তারপরে হচ্ছে 1, 4, 7, 8, 12 দ্বাদশ ঘর হচ্ছে আমাদের খরচার ঘর বা মোক্ষের ঘর। সেখানে এই সব ঘরে মঙ্গল থাকলে এমনি মঙ্গল মাঙ্গলিক দোষ যোগ করে, তার সাথে যদি নিচস্থ হয়ে থাকে তাহলে আরও কি ক্ষতি করতে পারে সেইটা নিয়ে একটু আভাস আমরা দিতে পারি। প্রথমে আলোচনা করি লগ্ন। লগ্ন হচ্ছে আপনার নিজের, আপনি নিজে, সেটা যে কোনো লগ্ন হতে পারে, আপনার বৃষরাশি বৃষলগ্ন হতে পারে, কর্কট লগ্ন হতে পারে, সিংহ লগ্ন হতে পারে, ধনু লগ্ন হতে পারে। সেই লগ্নে যদি নিচস্থ মঙ্গল যদি আপনার কোনো কারণে বসে, প্রথমে তো মাঙ্গলিক দোষ তৈরি হয়, তার সাথে এই ধরনের ব্যক্তি চোখ প্রচণ্ড লাল হয়, খুব আগ্রুমেন্ট টাইপের মানুষ হয়, মানে যে কোনো কথা খুব মানে তর্কবাজ বা ঝগড়াটে প্রকৃতির মানুষ হয়, একটু হিংস্রতা এর মধ্যে থাকে, অহংকার এর মধ্যে থাকে, তার কিছু থাক চাই না থাক তার মধ্যে কিন্তু অহংকার একদম কুট কুট করে ভরা থাকে এবং বিভিন্ন কার্যক্ষেত্রে গিয়ে এরা কিন্তু অসফল হয়ে থাকে এবং হাঁটতে চলতে গিয়ে বিভিন্ন জায়গায় এরা দেখবেন হোঁচট খায়, যাদের লগ্নে মঙ্গল নিচস্থ থাকে। মঙ্গলের সাথে আরেকটা কথা বলে থাকি, যদি কোনো কারণে কেতু পীড়িত হয় তাহলে কিন্তু এই সমস্ত জাতক জাতিকার জীবনে কষ্ট আরও বাড়ে, কেন কেতু মঙ্গলের মতোই ফল দেয়, কুজবাত কেতু। কেতু যদি ভালো থাকে তাহলে কিছুটা মঙ্গলের আপনি রেজাল্ট ভালো পাবে, কেতু যদি খারাপ থাকে তাহলে মঙ্গলও খারাপ রেজাল্ট দেবে, কেতুও খারাপ রেজাল্ট দেবে। এবার আসি সেকেন্ড হাউস, ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, আপনার অ্যাসেট আপনার কত ব্যাংক ব্যালেন্স আছে, আপনার বাড়ির আপনার বাবা বা মা, জাতক জাতিকার বাবা মা কত টাকা ব্যাংক ব্যালেন্স রেখেছে, সেই ব্যাংক ব্যালেন্স যদি কোনো কারণে মঙ্গল নিচস্থ হয়ে যদি দ্বিতীয় অবস্থান করে, তাহলে আপনার মুখমণ্ডলের মধ্যে নানা রকম সমস্যা তৈরি হবে, ব্রণ, ফুসকুড়ি, গালে দাগ, এই ধরনের সমস্যা তৈরি হবে, বা মুখমণ্ডলে আপনি প্রচণ্ড পরিমাণে আঘাত পারবেন, বা কোনো বাজিতে আপনার মুখ পুড়ে যেতে পারে, বাজি বাস্ট করে আপনার মুখে ক্ষতি হতে পারে। আপনি পিতার সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি থেকে আপনি বঞ্চিত হতে পারেন, সেই সম্পত্তি আপনি নাও পেতে পারেন। তারপরে আপনার লিকুইড ক্যাশ আপনার কাছে সেই পরিমাণ আপনার থাকবে না। আর যদি সেখানে সোনাদানা থাকে, অনেক সময় আপনার সেটা বন্ধকের জায়গায় চলে যাবে যদি মঙ্গল দ্বিতীয় নিচস্থ অবস্থায় থাকে। এবং আপনার কথাবার্তার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণ কর্কশ ভাব থাকবে এবং আপনার কথায় অপোজিট মানুষ প্রচণ্ড কষ্ট পাবে এবং কেঁদেও ফেলতে পারে, এমন কথা বলবে। কেননা মঙ্গল নিচস্থ হলে তার বুদ্ধিটা প্রচণ্ড পরিমাণে, মঙ্গলকে মলবুদ্ধি বলা হয়, কিন্তু মলবুদ্ধি সেক্ষেত্রে হয় মঙ্গল যদি নিচস্থ হয়, মঙ্গল যদি পীড়িত হয়, মঙ্গল যদি অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট থাকে। মঙ্গল ভালো হলে অনেক ভালো ফল দেয়, ঠান্ডা মাথার মঙ্গল। তো যেহেতু দ্বিতীয় স্থান ধনস্থান, ধনস্থানে বসলে যে ধরনের এফেক্টগুলো হয় সেইগুলোই আপনাদের হবে। আর যেটা হবে সেটা হচ্ছে খাদ্য অভ্যাসের কারণে ব্যাড হ্যাবিট এবং অসময় খাদ্য অভ্যাসের কারণে শরীর স্বাস্থ্য আপনার কিন্তু ক্ষতি হতে পারে। বিশেষ করে পেটের অ্যাবডোমেনে যে কোনো ধরনের আলসার, কোলাইটিস বা আইবিএস বা বিভিন্ন ধরনের আমাশাজনিত রোগ আপনি ভুগবেন। থার্ড হাউস, সেখানে যদি মঙ্গল নিচস্থ হয় তৃতীয় স্থান, এখানে কিন্তু মাঙ্গলিক দোষ হচ্ছে না, কিন্তু তৃতীয় স্থান হচ্ছে কমিউনিকেশনের ঘর, তৃতীয় স্থান হচ্ছে আপনার বেসিক স্কিল, তৃতীয় স্থান হচ্ছে আপনার আইডেন্টিফিকেশান। সেখানে যদি মঙ্গল বসে থাকে তাহলে আপনার যে স্কিল, আপনার যে ক্ষমতা, কার্যক্ষমতা, ভগবান প্রদত্ত যে কিছু প্রদত্ত আমাদের দিয়ে থাকে, সেইখান থেকে আপনি বঞ্চিত হবেন। এবং আপনার আশেপাশে রিলেশান বা আত্মীয় স্বজন বা আপনার পাড়াপড়শির সঙ্গে সবসময় আপনার অসদ্ভাব থাকবে, বলবে এই বাড়ির লোকটা ভালো না, প্রচণ্ড ঝগড়াটে, মানুষের সাথে আপনি মিশতে পারবেন না। যদি আর্মি বা সেনাবাহিনীতে থাকেন তাহলে আপনার কিন্তু অপঘাতজনিত কারণে আপনার মৃত্যু হতে পারে। পুলিশেরও অপঘাতজনিত কারণে মৃত্যু হয় এবং আর্মিদের বিভিন্ন কারণে শ্যুট আউট করতে গিয়ে বা অপরাধীদের ধরতে গিয়ে বা যুদ্ধ করতে গিয়ে এখানে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। থার্ড হাউসে যদি মঙ্গল নিচস্থ অবস্থায় থাকে। ফোর্থ হাউসে মঙ্গল, এখানে মঙ্গল সম্পূর্ণ মাঙ্গলিক হয়। এখানে মঙ্গল কিন্তু আপনাকে মায়ের সঙ্গে সম্পর্ক থেকে বঞ্চিত করবে, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে না, বা আপনার মা সৎমা হতে পারে। এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি সৎমা, মানে আপনার বাবার একাধিক বিবাহ থাকতে পারে, তার কারণে আপনার দ্বিতীয়বার মায়ের সাথে যে সম্পর্ক থাকবে সেটা নাও হতে পারে, বা ছোটোবেলায় মায়ের আপনার মৃত্যুও হতে পারে। ফোর্থ হাউসে মঙ্গল আপনার সুখস্থানে যা কিছুই থাক আপনি সেটা ভোগ করতে পারবেন না। কোনো না কোনো কারণে আপনাকে বাড়ি থেকে ঝগড়াঝাটি করে হোক বা অশান্তি করে হোক আপনাকে পরিবার থেকে সরে যেতে হবে। তার ফলে আপনার নিজের যে বাড়ি বা আপনার নিজের পৈতৃক যে সম্পত্তি সেখান থেকে আপনি বঞ্চিত পাবেন এবং আপনার কিন্তু রাতের ঘুম কিন্তু স্লিপলেস হবে না, সাউন্ডলেস ঘুম আপনার রাতে হবে না, আপনার ঘুমের মধ্যে প্রচণ্ড ডিস্টারবেন্স থাকবে। এবং ফোর্থ হাউসে মঙ্গল থাকলে আপনার সবথেকে বড় যে প্রবলেম হয়, ফোর্থ হাউস হচ্ছে আমাদের কেন্দ্র, কেন্দ্রে যখন মঙ্গল থাকে উচ্চ হলে বলিয়ান হয়, কিন্তু নিচস্থ হলে এই মঙ্গল কিন্তু আপনাকে জীবনে অনেক কষ্ট দিয়ে থাকবে। সেটা আপনার ওয়াইফের থেকেও দিতে পারে, সন্তানের থেকেও দিতে পারে, মায়ের থেকেও দিতে পারে এবং আপনার শয্যাসুখ থেকেও কষ্ট দিতে পারে। পঞ্চম হাউস, পঞ্চম হাউস হচ্ছে ফিফথ স্থান, সন্তানের ঘর, উচ্চশিক্ষা, উচ্চবিদ্যা, মন্ত্র, তন্ত্র, জ্ঞান। এখানে মঙ্গল কিন্তু টেকনিক্যালি একটু ভালো ফল দেয়, কারণ এটা মঙ্গলের টেকনিক্যাল ঘর। এখানে যারা টেকনিক্যাল ফিল্ডে কাজকর্ম করে তাদের ক্ষেত্রে মঙ্গল এখানে ভালো, কিন্তু এখানে ম্যাক্সিমাম যেটা হয় যে মিসক্যারেজের সম্ভাবনা বেশি থাকে। যে সমস্ত জাতিকার মঙ্গল পঞ্চমে নিচস্থ অবস্থায় আছে, 8 সপ্তাহ বা 10 সপ্তাহে বাচ্চা মিসক্যারেজ হয়ে যায়, হতে অসুবিধা হয়। সন্তানের ক্ষেত্রে আপনি কিন্তু খুব একটা সুখ পাবেন না। যদি সন্তান আপনার হয়েও থাকে সে আপনাকে শ্রদ্ধা ভক্তি করবে না, আপনার উচ্চ জ্ঞানে আপনার বাধা হবে, হায়ার এডুকেশান আপনি করতে পারবেন না। এবং পঞ্চম হাউস যেটা আমাদের পেটেরও প্রবলেম, সেখানে আপনার পেটের প্রবলেম ক্রিয়েট করবে। এবং ফিফথ হাউস থেকে আপনার প্রারব্ধ কর্মফল বিচার করি, যদি প্রারব্ধ কর্মফল ভালো থাকে তাহলে আপনি মোটামুটি জীবনে ঠিকমতো চলে ফিরে খেতে পারবেন। যদি প্রারব্ধ কর্মফল আমাদের খারাপ থাকে তাহলে কিন্তু আমাদের অনেক রকম সমস্যা তৈরি করতে পারে এই ফিফথ হাউসের নিচস্থ মঙ্গল। সিক্সথ হাউস রোগ, শত্রু, ঋণের ঘর। এখানে যদি নিচস্থ মঙ্গল থাকে তাহলে এখানে শত্রুতা তৈরি করবে, নানা রকম অসুখ তৈরি করবে। এবং চতুর্থ মঙ্গল যেহেতু আপনাদের রক্তকে রিপ্রেজেন্ট করে, আপনার শরীরে যখন কোনো কারণে কেটে যাবে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। অপারেশনের টেবিলে রক্তক্ষরণে আপনার মৃত্যু হতে পারে যে কোনো জাতক জাতিকার যদি ষষ্ঠে মঙ্গল নিচস্থ অবস্থায় থাকে। এখানে শত্রুতার কারণে আপনার গুপ্ত শত্রুর কারণে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। আপনাকে নানা রকম আমাদের এই তন্ত্র লাইনে এইসব বিভিন্ন বান মারা বা ক্ষতি করা, চালান করা, এই ধরনের ক্ষতি আপনার করে রাখতে পারে। এবং আপনার নিজের কৃতকর্মের জন্য, কারণ ষষ্ঠ স্থান আমাদের এখানে আমরা ইয়ে করি, সেবা পরিষেবা দিই বা মানুষের জন্য কাজ করি, সেখানে গিয়েও আপনার কিন্তু অসুবিধার সৃষ্টি হতে পারে যদি মঙ্গল ষষ্ঠে নিচস্থ অবস্থায় থাকে। এবং আপনার লোনের পরিমাণ কিন্তু কোনোদিন কমবে না, লোন বেড়েই যাবে, লোন কমবে না। এবং কম্পিটিটিভ এক্সাম বা কম্পিটিটিভ চাকরিতে আপনি সাফল্য পাবেন না। সেভেন্থ হাউস এখানে আপনার বিবাহের ঘর, এখানে সেভেন্থ হাউসে মঙ্গল থাকলে কী হয়, আপনার একাধিক পরকীয়া সম্পর্ক থাকতে পারে বা ত্রিকোণ প্রেমের কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। যে বিভিন্ন টিভিতে দেখেন যে বউ তার বয়ফ্রেন্ডকে দিয়ে বরকে হত্যা করিয়ে বাষ্প করে গঙ্গায় ফেলে দিয়েছে, বা বউকে হত্যা করিয়েছে, অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক রয়েছে। হ্যাঁ, সেভেন্থ হাউসে মঙ্গল যারা আছে, সেভেন্থ হাউসেও কিন্তু মঙ্গল মাঙ্গলিক হয়ে যায় এখানে, ঠিক আছে। এবং এই ঘরের মঙ্গল কিন্তু খুব অহংকারী মঙ্গল হয়, ঠিক আছে। এবং এটা হচ্ছে ধর্ম ত্রিকোণের কাম ত্রিকোণের ঘর। এই কাম ত্রিকোণের ঘরের জন্যই এখানে প্রচুর পরিমাণে মহিলা বা পুরুষ এরা পরকীয়াতে ব্যস্ত হয়, আর যখন ধরা পড়ে সে কারণে আপনাদের মার্ডার পর্যন্ত হয়ে যেতে হতে পারে। ডিভোর্স তো এখানে কমন হয়। সেভেন্থ হাউসে মঙ্গল যে কোনো কারণেই হোক যদি পরকীয়া ধরা পড়ে যায় বা বিয়ের পর যদি এক্সটার্নাল অ্যাফেয়ার্সে জড়িত থাকে তাহলে তো অবশ্যই ডিভোর্স হবে বা ডিট্যাচমেন্ট হবে বা আইসোলেশন হবেই। সেখানে যদি আপনার লগ্ন ভালো না থাকে তাহলে তো খুবই অবস্থা খারাপ। আর না হলে এই যে বিভিন্ন আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখছি একটি মহিলা তার বয়ফ্রেন্ডকে দিয়ে, কিছুদিন আগে টিভিতে দেখলাম যে তার হাজব্যান্ডকে হত্যা করিয়ে দিয়েছে, অথচ অনুষ্ঠান করে সুন্দর করে বিয়ে হয়েছে। সেটা মেলের ক্ষেত্রে হতে পারে, ফিমেলের ক্ষেত্রে হতে পারে। এখানে কিন্তু মার্ডারের সম্ভাবনা হতে পারে। সেভেন্থ হাউসের মঙ্গল এখানে ডিপ্রেশনের কারণে দেখা গেল বউ পরকীয়া করছে, সহ্য করতে পারলো না, নিজে সুইসাইড করে নিল। সুইসাইডের অনেকটা টেন্ডেন্সি কিন্তু মঙ্গলের কারণে। অষ্টমে মঙ্গল, নিচস্থ মঙ্গল, এবং এখানে মঙ্গল প্রচণ্ড পরিমাণ খারাপ ফল দেয় এবং মাঙ্গলিক হয়। সপ্তম অষ্টম দুটোই, কেন সপ্তম হচ্ছে বিবাহের ঘর, অষ্টম হচ্ছে বিবাহিত জীবনকে টেনে নিয়ে যায়। বিবাহিত জীবনে সবসময় দ্বন্দ্ব লেগে থাকবে। আর আপনার লোন কখনো আপনার শোধ হবে না। আপনি লোন একটা নেবেন, শোধ করতে করতে আপনার আর একটা লোন তৈরি হয়ে যাবে। এখানে লোনের ওপর আপনার জীবন চলবে। যে কোনো লোন হতে পারে, ব্যাংক লোন হতে পারে, লোন শোধ হবে না। লোনের কারণে আপনার ঋণের বোঝা বেড়ে যাবে, আপনার ব্যবসা খারাপ হবে, অকাল মৃত্যু এখানে হতে পারে। যে কোনো কারণে যে কোনো একটা ছোট রোগ থেকে সেই রোগটা বড় দিকে টার্নিং নিয়ে আপনাকে খারাপ রোগের দিকে নিয়ে যেতে পারে। অষ্টমে যে কোনো মঙ্গল থাকলে হঠাৎ করে আপনার মাথায় গাছ পড়তে পারে। রাস্তাঘাটে বা আমাদের বিভিন্ন ক্ষেতে যারা যেসব চাষি ভাইরা কাজ করে, হঠাৎ দেখলেন যে এখানে ঝড় বৃষ্টি হয়ে বাজ পড়ে 12 জন মৃত্যু হয়েছে। অষ্টমে মঙ্গল থাকলে বাজ পড়ে মৃত্যু মনে হয়। যে কোনো অপঘাতজনিত মৃত্যু অষ্টম ঘর থেকে আমরা বিচার করি। এটা অকাল সায়েন্সের ঘর। এখানে গুপ্ত সাধনা করতে গিয়েও আপনার শরীরে কিন্তু অনেক রকম অশুভ আত্মা আপনাকে মেরে ফেলতে পারে। যেহেতু আমরা তন্ত্র নিয়ে থাকি, তন্ত্র নিয়ে আলোচনা করি, এবং ভালো করে সব কিছু না করে অষ্টমে মঙ্গলের তন্ত্র সাধনা করা উচিত নয়। অষ্টমে মঙ্গল নিচস্থ থাকলে লোয়ার অর্গানে প্রচণ্ড পরিমাণ অপারেশনের যোগ থাকে। হাঁটু অপারেশন, হাঁটু রিপ্লেসমেন্ট, পায়ের অপারেশন, জয়েন্টের অপারেশন, ইউট্রাসের অপারেশন, প্রস্টেটের অপারেশন, গলব্লাডারের অপারেশন, ওভারির অপারেশন বা কিডনি স্টোনের অপারেশন, এই ধরনের অপারেশনজনিত আপনাকে সমস্যা দেবে। নবম হাউসে মঙ্গল নয়, ভাগ্যস্থানে মঙ্গল। আপনার ভাগ্য সবসময় আপনাকে বিড়ম্বনা করবে। এখানে যদি মঙ্গল নবম হাউসে নিচস্থ হয়ে থাকে, সে হাউসটা যে কোনো ঘর হতে পারে। আপনার কালপুরুষ চক্রে মেষ থেকে আপ টু মিন অবধি যে কোনো ঘর আপনার ধরুন নবম স্থান, সেখানে নিচস্থ মঙ্গল আছে, আপনার ভাগ্য উন্নতিতে বাধা। আপনি কাজের কাছাকাছি মানে তীরে এসে আপনার তরি ডুবে যাবে। আপনি কোনো জায়গায় অ্যাপয়েন্টমেন্ট হলো, অনেক দিন পরে আপনি একটা কোনো চাকরির অ্যাপয়েন্টমেন্ট পেলেন, কোনো একটা কারণে অ্যাপয়েন্টমেন্টটা আপনার ক্যান্সেল হয়ে গেল। অনেক দিন পরে আপনি কোনো একটা ভালো ডাক্তার দেখাবার সুযোগ পেলেন, দেখা গেল আপনি কোনো কারণে সে নিয়ে এত ঝড় বৃষ্টি হলো, গাড়ি ঘোড়া পাচ্ছেন না, আপনি যেতে পারছেন না। মানে সবসময় ভাগ্য বিড়ম্বনা। আপনি কোনো কাজে উন্নতি করতে যাবেন, ভাগ্য আপনাকে সাথ দেবে না, কেউ না কেউ শত্রুতা করে আপনার সেই কর্ম নষ্ট করে দেবে। এবং ধর্মস্থানে এখানে কিন্তু মঙ্গল আপনাকে বিপরীতমুখী করবে, আপনাকে ধর্মমুখী করবে না। আপনি ধর্মকে এখানে মানবেন না। নবমে মঙ্গল এখানে খুব ভালো ফল দেয় না। এবং এই সমস্ত জাতক জাতিকার জীবনে প্রচণ্ড পরিমাণ আর্থিক কষ্ট, আর্থিক অনটন নবম স্থানের মঙ্গল দিয়ে থাকে, যেহেতু এটা ধর্মত্রিকোণের একটি ঘর। এখানে মঙ্গল মাঙ্গলিক হয় না, কিন্তু ধর্মত্রিকোণের একটি ঘর। দশম স্থানে মঙ্গল, কর্মস্থানে মঙ্গল। আপনি যদি ইলেকট্রিক্যাল কোনো জায়গায় কাজ করেন, যেখানে ইলেকট্রিক্যাল গ্যাজেট, কম্পিউটার, আপনার দশমে মঙ্গল যদি নিজস্ব থাকে, দেখবেন আপনার কম্পিউটারে যে কাজ করছেন বারবার ক্ষতি হচ্ছে, বারবার ওখানে শর্ট সার্কিট হচ্ছে, আপনার অফিসে কোনো জায়গায় আগুন লেগে গেছে। যদি আপনি কোনো জায়গায় চাকরিরত হন, আপনি যদি কোনো জায়গায় ব্যবসা করেন, তাহলে দেখবেন আপনার রাত্রিবেলা আপনার দোকানে কোনো কারণে শর্ট সার্কিট লেগে আগুন লেগে গেছে। এটা 7,000 মঙ্গলের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার কারখানা আছে, পার্টনারশিপে কারখানা আছে, পার্টনার শত্রুতা করে আগুন লাগিয়ে দিল, দেখা গেল রাতের অন্ধকারে আপনার গোডাউন পুড়ে গেল। আমরা বিভিন্ন জায়গায় খবর পাই যে এই তেলের গোডাউনে আগুন লেগেছে, ওই রাসায়নিক কারখানায় আগুন লেগেছে, যেটা যে কোনো কারণে আগুন লাগতে পারে। দশম ঘরে মঙ্গল কর্মের জায়গায় আপনাকে বারবার পরিবর্তন করাবে, এক জায়গায় স্থিরতা থাকতে দেবে না। অফিসে যে কোনো লেভেলে আপনার কলিগের সাথে সবসময় অশান্তি, দ্বন্দ্ব থাকবে, আপনার মাথা ঠিক থাকবে না, কাজকর্মে মন থাকবে না, ভীষণ ল্যাথার্জিনেস থাকবে, সময় মতো আপনি অফিসে যাবেন না, লাল কালির দাগ পড়বে। আর অফিসের লোকের কাছেই আপনার প্রচুর ধার দেনা হয়ে যাবে, কলিগের কাছেই প্রচণ্ড ধার দেনা হবে, কর্মস্থানে আপনার প্রচণ্ড ধার দেনা হবে। এবার আসি একাদশে মঙ্গল। একাদশে যে কোনো গ্রহ থাকলেই সে অশুভ গ্রহ থাকলেও সে শুভ পরিণাম দেয়। আপ টু চন্দ্র থেকে শুরু করে কেতু অবধি যদি একাদশে থাকে শুভ পরিণাম দেয়। তো একাদশে মঙ্গল যেটা করায়, এখানে আপনাকে ধরুন আপনি 1 লাখ টাকা কোনো জায়গা থেকে প্রফিট আশা করেছে, সেখানে আপনি পাবেন 80,000 টাকা। আপনি কারোর কাছ থেকে 10,000 টাকা পান, জানেন আপনি 10,000 টাকাই পাবেন, আপনি একটা এস্টিমেট ধরে রেখেছেন যে আপনি তার থেকে 10,000 টাকাই পাবো, কিন্তু আপনি পেলেন তার কাছে 8,000 টাকা। কেন? এটা লাভের ঘর। ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক আপনার এখানে ভালো থাকবে না।
যেহেতু একাদশ স্থান আমাদের উপাচয় স্থান, আপনার রোজগারের থেকে খরচা অধিক থাকবে একাদশে যদি মঙ্গল নিচস্থ হয়। সাংসারিক ক্ষেত্রে আপনি সংসার চালাতে গিয়ে আপনার কালঘাম ছুটে যাবে যদি একাদশে মঙ্গল কোনো কারণে নিচস্থ হয়। এবার আসি দ্বাদশ ঘর, সবথেকে টাফ ঘর। এই 8 আর 12-র মঙ্গল ভীষণ খারাপ মঙ্গল। 1 4 7 এর থেকেও 1 8 12-র মঙ্গল ভীষণ খারাপ মঙ্গল। সপ্তমের মঙ্গল অনেক সময় ভৌমদোষ যদি ঠিকমতো তৈরি মানে ভৌমদোষ হয়ে যায় তাহলে অনেক সময় জাতক জাতিকার জীবনে বিবাহ হয় না, অবিবাহিত থেকে যায় বা সাধু সন্ন্যাসী হয়ে যায়। আর যদি দ্বাদশ ঘরে থাকে তাহলে দেখবেন আপনার ডাক্তার এক্সপেন্সিভ প্রচুর, বাড়ির সবাই অসুস্থ, আজকে এই ডাক্তারের কাছে ওকে নিয়ে যাচ্ছেন, কালকে এনটির কাছে নিয়ে যাচ্ছেন, পরশুদিন অর্থোপেডিকের কাছে নিয়ে যাচ্ছেন, তারপরের দিন গ্যাস্ট্রিকের লোকের কাছে নিয়ে যাচ্ছে, একজন অপারেশন হয়ে এলো, তারপরের বছর আর একজনের অপারেশন হবে। যে কোনো কারণে মানসিক স্থিতি হারানোর জন্য আপনাকে মেন্টাল অ্যাসাইলাম, ডিপ্রেশনের শিকার হতে পারে। শয্যা সুখ থেকে এখানে মঙ্গল বঞ্চিত করে দেয় এবং এই এখানে মঙ্গল থাকলে যে কোনো পুরুষ তার শয্যার যে পার্টনার তার সাথে সে সুখী হতে পারে না, যার ফলে সে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন মানুষের সাথে অপোজিট সেক্সের সাথে সে রিলেশন করে সেই জায়গাটা কামনাটাকে সে তৃপ্ত করে। নিচস্থ মঙ্গল, নিচস্থ মঙ্গল কখনো ডান দিক বাঁ দিক সোজা কিচ্ছু দেখবে না, সে তার কাজটা করে নেবে, ফলের চিন্তা পরে করবে। হসপিটাল এক্সপেন্সিভ আপনার প্রচণ্ড হবে, যত্র আয় ব্যয়ও তত্র করাবে। এখানে মঙ্গল প্রচণ্ড দুর্ঘটনায় আপনাকে শিকার করতে পারে। আপনি কোনো জায়গায় ঘুরতে গিয়ে সেখানে দেখা গেল পাহাড়ে ধস নেমেছে বা সমুদ্রে বান এসছে বা জলোচ্ছ্বাস হয়েছে, সেই কারণে আপনার মৃত্যু হলো। গাড়ি রাস্তায় আপনি কোনো ট্যুর করতে যাচ্ছেন, অ্যাক্সিডেন্টে দেখা গেল 13 জন লোক মারা গেল, তার মধ্যে আপনি একজন। দ্বাদশের মঙ্গল, দ্বাদশ ঘর হচ্ছে যেমন ভালো ঘর, মোক্ষের ঘর, বিদেশ ঘর। এখানে বিদেশে কোনো সাফল্যই আপনাকে মঙ্গল দেবে না দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরের মঙ্গল ভীষণ নেগেটিভ ফল দেবে। এই নিচস্থ মঙ্গলের যদি প্রতিকার আপনি প্রথম থেকেই না করেন, যখনই দেখতে হবে যে আপনার মঙ্গল লগ্ন থেকে দ্বাদশ ঘরে কোনো ঘরে নিচস্থ আছে, তখন আপনাকে অন্যান্য গ্রহগুলোকে প্রতিকার করতে হবে। ওই মঙ্গলটাকে তো আপনি ঠিক করতে পারবেন না, পারবেন কি পারবেন না সেটা আমি বললাম না, দ্বিমত আছি। মঙ্গল কতটা মাঙ্গলিক হয়, মাঙ্গলিক হলে কতটা কাটানো যায় সেটা নিয়ে আমার দ্বিমত আছে। তা আমার আর একটা জায়গাও দ্বিমত আছে যে আপনি মাঙ্গলিক যোগ কাটিয়ে নিচস্থ মঙ্গলের নিশ্চয়ই দেখুন, আজকে আইন যেমন আছে আইনের ফাঁকও আছে। আপনার কোনো গ্রহ যদি একটা খারাপ থাকে তাহলে আপনার রিপিটেড যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলো কিন্তু আপনাকে ওই মঙ্গলের যে নেগেটিভ এফেক্ট তার থেকে আপনাকে কিন্তু বাঁচিয়ে দেবে। মঙ্গলের মিত্র হচ্ছে বৃহস্পতি, চন্দ্র, এদেরকে যদি ভালো রাখা যায়, কেতু, তাহলেও কিন্তু আপনি অনেকটা ভালো ফল পাবেন। এর পরের ভিডিওতে যেটা আসবো যে মঙ্গল যদি উচ্চ হয়ে বিভিন্ন ঘরে লগ্ন থেকে দ্বাদশ ঘরে, যে আজকে আলোচনা হলো যে নিচস্থ মঙ্গল লগ্ন থেকে দ্বাদশ ঘরে কী ফল দেয়, এর পরের ভিডিও হবে উচ্চস্থ মঙ্গল লগ্ন থেকে আপ টু দ্বাদশ ঘরে কী ফল দেয়। নমস্কার, সবাই ভালো থাকবে।